ও ভাই বাপ, কি হয়েছে?
Hello guys everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও বেশ ভালোই আছি। তো এই যে সকাল সকাল দেখো সবজি টবজি কেটে তোমার রেডি করে নিয়েছি। আর ওই দেখো ওদিকে মা উনানে ভাত বসিয়ে দিয়েছে। তো হ্যাঁ, আজকে তোমাদের একটা কথা বলতেই ভুলে গেছি, সেটা হচ্ছে আজকে সোমবার। তো সোমবার, আর এই দেখো আজকে মানে সারাটা দিনই সোমবার। তো সোমবারে ভিডিওটা এডিট করছি, মানে সোমবারের এই ভিডিওটা তো রাতেরবেলা আমি বসে এডিট করছি, ঠিক আছে। তো কবে শেয়ার করবো সেটা তোমাদের সাথে জানি না, তবে দেখি কবে শেয়ার করা যায়। তো যাই হোক, তারপরে এই দেখো আমি এখানে কি খাচ্ছিলাম বলো তো, শাকালু খাচ্ছিলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে এত খিদে পেয়ে যায়, মানে কি বলবো। তো যাই হোক, তারপরে এই দেখো একটা জুতোওয়ালা এসছে জুতো নেবো বলে। তো এই জুতোগুলো মাম্মামের আছে, আর জুতো দেখলেই না মানে কেমন আমার না শুধু কিনতে ইচ্ছা করে। তো এই জুতোটা দেখছিলাম কেমন লাগছে, তো সাইডে মানে ইসেগুলো মানে কেমন একটা আতখাপচা আতখাপচা টাইপের, তো ওই জন্য নিলাম না, চলে এসেছি, ভালো মনে হলো না, কেমন একটা শক্ত শক্ত বেশ। তো তারপরে এই যে দেখো আমি এখানে রান্নাবান্না করছিলাম আর রুটি বানাচ্ছিলাম। তো এত খিদে লাগছিল মানে কি বলবো, তো ওই জন্য কয়টা রুটি বানিয়ে নিয়েছি। আর এই দেখো এদিকে নিরামিষ তরকারিও আমার হয়ে গেছে। আর ওদিকে তো মা ভাত বসিয়ে দিয়েছে। আর দেখি ডালটা কে বসায়, মা বসাবে না আমি বসাবো বুঝতে পারছি না, তো দেখা যাক। তো তোমরা কে কে আমার মতো এরকম গোলা রুটি বানাও বলো তো? আগে আমি গোলা রুটি বানাতে একদমই পারতাম না, গোলা রুটি বানানোটা শিখেছি হচ্ছে আমার মার কাছ থেকে। তো আমি চামচ দিয়ে বানাতাম জানো তো, এখন সত্যি খুব ভালো গোলা রুটি বানাতে পারি, মানে নিজের প্রশংসাই নিজে করছি আর কি, সত্যি খুব ভালো বানাতে পারি। আর তারপরে দেখো আমি কত স্পিডে কাজ করছি দেখেছো? না না এইরকম স্পিডে কিছুই না, মানে স্পিডেও করি বাট এত স্পিডে না। এটা হচ্ছে তোমার এডিটের খেলা, ঠিক আছে। তো এই যে দেখো কড়াইটা ধুয়ে নিরামিষ তরকারি, সেই কড়াইটা ধুয়েই নিরাম রুটিটা বানাচ্ছি। তো আর এই দেখো নিরামিষ তরকারি, আলু সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, এগুলো দিয়ে এখন ভাত খাওয়া হবে, যেহেতু আজকে সোমবার। আর এই দেখো এদিকে মা ডাল বসিয়ে দিয়েছে, বসিয়ে দিয়ে বসিয়ে বসিয়ে দিয়েছে বলতে আমি ডালটা বসিয়েছিলাম, তো সেটা মা বললো এখানে নিয়ে আসো, আমি এখানেই ফোড়ন দিয়ে দেবো। তো এখানেই মা ফোড়ন দেওয়ার জন্য নিয়ে এসছে। আর এই দেখো মাম্মাম সারাক্ষণ শুধু দিদির ঘরে যাবে, সারাক্ষণ শুধু দিদির ঘরে যাবে।
তো যাই হোক, দিদির ঘর থেকে নিয়ে এসেছে। আর এই দেখো দুপুরবেলা, আজকে সোমবার বোঝোই তো ভোলেনাথের দিন, তো স্নান করে নিয়েছি, এখন পুজো দেবো। তো এই যে পুজো দিতে বসেও পড়েছি আবার ভোলে বাবাকে। তো তোমরা কে কে আমার মতো ভোলে বাবাকে ভালোবাসো একটু কমেন্ট করে বলো। আর এই যে দেখো আমার মাম্মাম দেখেছো, এই দেখো হাত দিয়েই প্রসাদটা নিয়ে নিল, আমার আর কিছু বলার নেই, মানে বাচ্চা মানুষ তো কি।
ও বাবাই, বাবাই, ও বাবাই, তুমি কি ঘুমাবে?
না
ঘুমাবে না? আজকে দুপুরে ঘুমাবে না কেন?
না।
চলো ঘুমাবে, চলো বিছানায় ওঠো, চলে আসো।
এই দেখো
কি খাচ্ছ?
কিছু চাচ্ছি না তো।
তাই কিছু খাচ্ছ না?
হুম, আঙ্গু বলতে
তা এটা কি? এটা তাহলে আমি খেয়ে নিই। আঙুর ফল কে এনে দিয়েছে?
দাদু
দাদুকে thank you বলেছো? Thank you বলেছো দাদুকে?
দাদু দাঁত যাচ্ছে।
দাদু চান করছে? দাদু যখন আসবে দাদুকে thank you বলবে তো? ঠিক আছে। তোমার ঘুম পায় না? চোখের নিচ দিয়ে কালো দাগ পড়ে গেছে দেখি, এই যে দেখো চোখের নিচ দিয়ে কালো দাগ পড়ে গেছে, তাও আমার বাবার ঘুম পায় না।
মাম্মি,
কি হয়েছে?
আঙ্গুরটা ভিতরতে ওইগুলো আমি বেঁধে দিয়ে আবার আঙ্গুর পাতা তাতে আমি আঙ্গুর
বাজার থেকে তুমি আঙুর ফল আনবে? ঠিক আছে এনো। আমাকে একটা দিলে না তো বাবাই?
এই নাও,
আমাকে খাইয়ে দিবা?
দাও।
Thank you বাবাই।
তুমি নরম না না
বাবাই চুল বেঁধেছে, কত কিউট লাগছে বাবাইকে।
না
তো ওই যে দেখলে মাম্মামকে এই সারাদিন আমার এই করতে হয়, এই নিয়েই সারাদিন সময় চলে যায়, কোথা থেকে সময় চলে যায় নিজেই বুঝতে পারি না। আর তখন তো তোমরা দেখলেই মাম্মাম ঘুমালো না। তো এই করতে করতে এই দেখো সন্ধ্যাও লেগে গেছে। আর এই বাচ্চাগুলোর সাথে মাম্মাম সারাদিনই, সারাদিন বলতে কিছুটা সময় এদের সাথেই খেলা করে। তো এই করতে করতে অনেকটা সন্ধ্যা হয়ে গেছে। আমি একে দেখতে এসেছিলাম
লেট অটাম,
না।
কি করছে।
লেট অটাম।
তো এই যে দেখো পড়াতে বসেছি এখন, তো পড়তেও চাইছে না।
আসলে যেদিন ঘুমায় না, মানে যেদিন ঘুমায় না আর যেদিন ঘুমায় সেদিন তো ভালোই পড়াশোনা করে, কিন্তু যেদিন তোমার ঘুমই পাড়াতে পারি না সেই দিন আমারও পড়াতে ইচ্ছা করে না, কারণ ও প্রচণ্ড টায়ার্ড হয়ে যায় সারাদিন পর, সন্ধ্যার পর থেকে শুধু হাই তুলতে থাকে, আর পড়াতে বসালেই শুধু ঘুম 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 হাই তুলতে থাকে, ঠিক আছে। তো কী করবো, ওই জন্য আর পড়ানোর এনার্জিও নেই, জোর করে আর জোরও করলাম না এইটুকু বাচ্চা, যাই হোক যেটুকু পড়েছে অনেক পড়েছে। তো তারপরে এই যে তোমাদের দাদাভাইয়ের আদেশ, বলছে এখন একটু আলু সেদ্ধ বসাও, তো আলুর চপ খাবো। তো এই জন্য এই দেখো কিছুটা আলু তোমার কেটে কুটে একদম সেদ্ধ বসিয়ে দিয়েছি। বললাম প্রেশারে বসাই, বলছে না কড়াইতেই বসাও। তো ওই জন্য এই দেখো আবার দেখছি সেদ্ধ হয়েছে কি না। তো এটা দিয়ে এখন আলুর চপ করা হবে। আবার বললো একটু ভাজা মশলা করো, মানে কি বলবো, এক একটার পর এক একটা বায়না শুধু লেগে আছে, কত যে ক্যালিয়ের আর কিছু বলার নেই। তো এটা দেখো, এই দেখো হালকা করে একটু মিহি করে নিয়েছি, তো এটা হয়নি, এটা আরেকবার করতে হবে। তারপরে এই যে দেখো কত চানাচুর ফানাচুর কত কিছু নিয়ে এসেছে দেখেছো। তো যাই হোক এগুলো এখন আমি ঢেলে কৌটায় ভরে নিচ্ছিলাম। আর এই দেখো তোমাদের দাদাভাই আমাকে খুব হেল্প করছে, আলুর চোকলাগুলো সব মানে ছাড়িয়ে দিচ্ছে। তো মানে আগেরটুকু আমি করেছি, পরেরটুকু তোমাদের দাদাভাই করছে, প্রচণ্ড হেল্প করছে, যেহেতু এইসব করতে ভালোবাসে আর এইসব খেতেও ও খুব ভালোবাসে, আমরাও ভালোবাসি, তো এইসব একটু কাজ বেশিই করে। তো এই যে দেখো অলরেডি আমাদের আলুর চপ হয়ে গেছে। আর সত্যি আলুর চপটা এত খাস্তা হয়েছিল, এত টেস্টি হয়েছিল, মানে কি বলবো, জীবনে ফার্স্ট টাইম আজকে বানালাম, সত্যি খুব টেস্টি হয়েছিল। তো সবার শেষে এই দেখো তোমাদের দাদাভাই কিন্তু ভাজছে, আমি জাস্ট একবার না দুবার ভেজেছি, আর কি বলবো। নিরামিষ কিন্তু, হ্যাঁ সব নিরামিষ, যেহেতু আজকে সোমবার চলছে আমাদের। তো তারপরে এই যে দেখো আমি খাওয়া দাওয়া করছিলাম, সত্যি খুব টেস্টি হয়েছিল, কি বলবো তোমাদের, মানে কিছু বলার নেই।
তো এই যে বন্ধুরা আলুর চপ বানিয়েছি, এত টেস্টি হয়েছে, মানে অসাধারণ, সত্যি কথা বলছি। তোমরাই শুনতে পাচ্ছ কত আওয়াজ হচ্ছে, সত্যি দারুণ দারুণ, তোমাদের দাদাভাইয়ের তুলনা হয় না, ঠিক আছে। তো যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আমার পাশে থেকো। টাটা। আমি সব খাই আর তোমরা ঘুমাও।